Thank you, Rohan. আমি প্রথমেই এখানে উপস্থিত আমাদের ইয়ামাহা রাইডার ক্লাবের বিভিন্ন জায়গা থেকে আসা আমাদের রাইডাররা, খুব ছোট্ট একটা অংশ, কারণ আমাদের 15,000-এর মানুষের একটা রাইডার ক্লাব, তো এখানে 200-300 মানুষ আসলে খুব বেশি না। তো সবাইকে এখানে ধন্যবাদ জানাচ্ছি এবং যাদেরকে আরো আনা উচিত ছিল, আমরা অ্যাকোমোডেট করতে পারি নাই, তো তাদেরকে সরি বলছি, কারণ আসলে আমার যেখানেই এখন YRC-র প্রোগ্রাম হয়, আমার সবসময় মনে হয় সবাইকে তো আসতে বলতে পারলাম না, বা এরকম আসলে এত বড় একটা ক্লাব, এখানে আপনার সবাইকে মানে একসাথে ডাকা এরকম স্পেসই তো নাই, তবে কোনো না কোনো এক সময় তো করবো আমরা। আর you are a world class biking community, আপনাদের বিহেভিয়ার, আপনাদের অ্যাক্টিভিটি এবং এটা দেখেন এত বড় একটা এক্সপেন্সিভ। আপনার আমার হিসাবে বাংলাদেশে এখন আমাদের প্রায় শুধু YRC বসার জন্য, শুধু YRC বসার জন্য আমাদের প্রায় 80,000 স্কোয়ার ফিট জায়গা আমরা অ্যালোকেট করা আছে শুধু YRC বসার জন্য। এটা আরো বাড়বে। এটা কত বেশি প্রাউড ফিল করি with all these beautiful ladies. Thank you. Yes, Yamaha হবে? One, two, three. Yes, Yamaha.